BD land সার্ভের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে আপনারা আনা গন্ডা দিয়ে জমির অংশ বের করবেন। অর্থাৎ আগেরকার জমিগুলোতে যে বিভিন্ন ধরনের অর্থাৎ সিএসএ বা বিভিন্ন আপনার ব্রিটিশ আমলের যে দলিলগুলো রয়েছে সেইগুলোতে আনা গন্ডা কড়া ক্লান্তি তিলে হিসাব দেওয়া থাকে। সে কীভাবে আনা গন্ডা কড়া ক্লান্তি তিলে হিসাব বের করতে হয় আপনারা খুব সহজেই বিষয়টি বুঝতে পারবেন। কেননা বর্তমান সময়ে বিভিন্ন ডিট রাইটার রয়েছেন, বিভিন্ন সার্ভে রয়েছেন বা অভিজ্ঞ আইনজীবী যারা রয়েছেন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে যারা কাজ করেন, অনেকেই বেশিরভাগ অর্থাৎ শতকরা আপনার 95% লোক আনা গন্ডা কড়া ক্লান্তি তিলে হিসাব পারে না। তো সেই কারণেই তাদের উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি বানানো। তো চলুন মূল কাজে চলে যাই। তো আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে 4 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্লান্তি এবং 5 তিল। তো কিভাবে আমরা সেটাকে আপনার জমির অংশে বের করবো, এখানে আমার মোট জমি দেওয়া আছে, মোট জমি হচ্ছে 90%। তো সেই 90% থেকে আমরা এই অংশটা বের করবো 4। তো পরবর্তী বিষয়টা খেয়াল করেন, আনা সমান 1 ভাগ 16, অর্থাৎ আমরা প্রথমেই যে কোনো বিষয়কে যদি আনা ভাগ করি তাহলে আমরা সেটাকে 16 দিয়ে ভাগ দেব। এক হচ্ছে অত্র জমির সম্পূর্ণ অংশ, এককে আমরা সম্পূর্ণ জমির অংশ ধরবো। এখানে যেহেতু 90% আছে তাহলে আমরা 90%কে যদি 16 দ্বারা ভাগ করি তাহলে আমার 1 আনা বের হবে। তারপরে হচ্ছে গন্ডা, গন্ডাও সেম, গন্ডার ক্ষেত্রে আমরা বের করবো 1 ভাগ 320। আমরা যদি 1 গন্ডা বের করি তাহলে আমরা মোট জমিকে 320 দ্বারা ভাগ দেব। আমরা যদি কড়া বের করি ঠিক সেরকমই কড়ার ক্ষেত্রে 1280 দ্বারা ভাগ দিলে 1 কড়া বের হবে। যদি আমরা ক্লান্তি বের করি তাহলে ক্লান্তিকে 3840 দ্বারা ভাগ দিলে আমার 1 ক্লান্তি বের হবে। এবং তিলের ক্ষেত্রে 76,800 দ্বারা যদি আমি ভাগ দিই তাহলে আমার 1 তিল বের হবে। ঠিক এভাবেই আমরা কিন্তু 90% জমির আনা গন্ডা কড়া ক্লান্তি হিসাব বের করে থাকবো। এভাবে যে কোনো জমি আমরা সম্পূর্ণ জমিকে যদি আনা রূপান্তর করি তাহলে 16 দ্বারা ভাগ দেবো, যদি গন্ডা রূপান্তর করি তাহলে 320 দ্বারা ভাগ দেবো, যদি কড়া বের করি তাহলে 1280 দ্বারা ভাগ দেবো, যদি ক্লান্তি বের করি তাহলে 3840 দ্বারা ভাগ দেবো, যদি তিল বের করি তাহলে 76,800 দ্বারা ভাগ দেবো। তাহলে আমার জমির পরিমাণটি বের হয়ে আসবে। তো আমি আপনাদেরকে ভেঙে ভেঙে বিষয়টা দেখাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন। তো প্রথমে আমাকে এই 90% যেহেতু আমার 4 আনা বের করতে হবে, সবার আগে আমার কি করতে হবে, 16 দ্বারা যদি আমি 90% ভাগ দিই তাহলে আমার 1 আনা বের হবে। তো 1 আনাকে তো আমরা 90কে 16 দ্বারা ভাগ দিলাম, 1 আনা হলো 5.63, অর্থাৎ 5.63 হলো 1 আনা। যেহেতু আমার 4 আনা বের করতে হবে, 4 আনা অর্থাৎ 5.63কে আমি 4 দ্বারা গুণ দিয়ে দিলাম। তো 5.63কে 4 দ্বারা গুণ দেওয়ার পর হলো 22.52%, অর্থাৎ 22.52% জমি আসলো 4 আনা। তো এখন আমাকে 6 ঘন্টা বের করতে হবে। তো 6 ঘন্টা বের করার জন্য আমাকে প্রথমে 1 ঘন্টা বের করতে হবে। তো 90% জমিকে যদি আমি 320 দ্বারা ভাগ দিই তাহলে আমার আমার 1 ঘন্টা জমির পরিমাণ বের হবে। তাহলে 1 ঘন্টা জমির পরিমাণ 90% ভাগ হচ্ছে 320, ভাগ দেওয়ার পর ফল আসলো 0.28, অর্থাৎ 0.28% 1 ঘন্টা আসলো। যেহেতু আমাকে এখানে 6 ঘন্টা বের করার জন্য বলা হয়েছে, তো আমি 0.28কে 6 দ্বারা কী করলাম, গুণ করে দিলাম। তো 0.628কে 6 দ্বারা গুণ দেওয়ার পর যে জমি আসলো সেটা হলো 1.69%, অর্থাৎ 1.69% জমির পরিমাণ আসলো 6 ঘন্টা। তারপর আমাকে 2 করার জমি পরিমাণ বের করতে হবে। তো আমাকে 2 করার জন্য প্রথমে 1 করা বের করতে হবে। তো 1 করাকে বের করার জন্য আমি আপনাদেরকে পূর্বে দেখিয়েছি, কড়াই 1 করা বের করতে হলে 1280 দ্বারা ভাগ দিতে হবে। তো আমি মোট জমি 90%কে 1280 দ্বারা ভাগ দেওয়ার পর জমির পরিমাণ আসলো 0.07%, এটা হলো 1 করা। তো আমার এখানে যেহেতু 2 করা বের করতে হবে, তো 2 করা বের করার জন্য আমি 2 দ্বারা গুণ দিয়ে দেব। তো 0.07কে আমি 2 দিয়ে দিলাম, 2 দ্বারা গুণ দিয়ে দিলাম। তো 2 দ্বারা গুণ দেওয়ার পর যে ফলটা আসলো সেটা হলো 0.14, অর্থাৎ 0.14% আসলো 2 করা। তো আমাকে 2 ক্লান্তি বের করার জন্য প্রথমে আমাকে 1 ক্লান্তি বের করতে হবে। তো 1 ক্লান্তি বের করার জন্য আমি 90% জমিকে 3840 দ্বারা ভাগ দিয়ে দিলাম। 3840 দ্বারা ভাগ দেওয়ার পর জমির পরিমাণ আসলো 0.02%। এটা হলো 1 ক্লান্তি। যেহেতু আমাকে এখানে 2 ক্লান্তি বের করতে বলা হয়েছে, তাহলে আমি এটাকে 0.02কে 2 দ্বারা গুণ দিয়ে দিলাম। 0.02কে 2 দ্বারা গুণ দেওয়ার পর যে ফলটা আসলো সেটা হলো 0.04%। এই হলো 2 ক্লান্তির ফল। তো এরপর আমাকে 5 তিল বের করতে হবে। তো 5 তিল বের করার জন্য প্রথমে আমাকে 1 তিল বের করতে হবে। তো 1 তিল বের করতে হলে আমার 90% জমিকে 76,800 দ্বারা ভাগ দিতে হবে। 76,800 দ্বারা ভাগ দিয়ে দিলাম। ভাগ দেওয়ার পর যেটা আসলো সেটা হলো খুবই নগণ্য একটা সংখ্যা আসলো, খুবই কম, এটা হিসাবে ধরা যায় না, এরপরেও হিসাবের খাতিরে আমাকে ধরতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 0.001% জমি আসলো, সেটাকে আমরা 5 তিলে রূপান্তর করলাম। তো 5 তিলে রূপান্তর করার জন্য 0.001 দ্বারা 5 দিয়ে গুণ দিলাম। গুণ দেওয়ার পর সেটা আসলো, সেটা হলো 0.005% জমি আসলো। তো এই 5% জমিকে আমি, অর্থাৎ এই টোটাল জমিটাকে আমি এখন যোগ দিয়ে দেবো, অর্থাৎ 4 আনা 6 ঘন্টা 2 করা 2 ক্লান্তি এবং 5 তিল সংখ্যাটাকে আমি একসাথে যোগ দিয়ে দিলাম। পূর্বের যে 4 আনার অংশ পেয়েছে সেটা হলো 22.52 এবং 6 ঘন্টার যে অংশ পেয়েছে 1.69 এবং 2 ক্লান্তির অংশ পেয়েছে 0.14 এবং 2 ক্লান্তির দুই ক্লান্তির অংশ পেয়েছি 0.04 এবং তিলের অংশ পেয়েছি 0.005। অর্থাৎ এই টোটাল জমিটাকে আমি একসাথে যোগ দিয়ে দিলাম। যোগ দেওয়ার পর আমার যে জমিটা আসলো সেটা হলো 24.40, অর্থাৎ 24.40% মোট জমির পরিমাণ আসলো। তো এই হলো কড়া ক্লান্তি তিলের হিসাব বের করার খুব সহজ পদ্ধতিতে একটা আমি আপনাদেরকে বের করার দেওয়ার চেষ্টা করলাম। তো যারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি সকলের কাছে ভালো লেগেছে এবং খুব ভালোভাবে বুঝেছেন। তো এর মাঝে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন, আমি সেইগুলোর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, বেল আইকনটি অন করে রাখেন যাতে সবার আগে আমার এই ভিডিওগুলো আপনাদের মাঝে চলে যায়। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।